আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো সবাইকে জুমা মোবারক। তো আজকে যেহেতু জুমার দিন, তাই ভাবলাম ভাবলাম আর কি যে একটা ব্লগ তৈরি করা যায়। <clears throat> মানে আমার একটু গলার সমস্যা আছে, যাই হোক। তো আজকে একটা ব্লগ তৈরি করছি, মানে ভিডিও আর কি। তো আমার কখনো ডেলি ব্লগ করার কোনো অভ্যাস নাই। আমি ছোটবেলায় যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমি হালকা একটা ব্লগ তৈরি করেছিলাম, কয়েকটা আর কি। তো ওটা খুব একটা ভালো হয়নি। তো এখন থেকে ভাবছি একটু ডেলি ব্লগ করবো আর কি, কারণ আপনারা এবার কতদিন শর্টস দেখবেন, তাই না? তো আজকে ভাবলাম যেহেতু শুক্রবার, তো আজ থেকে শুরু করা যাক। তো আজকে আমি একটা শুক্রবার উপলক্ষে একটা ভিডিও তৈরি করছি, জানি না কেমন হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং এই ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। তো আজকের দিনটা শুরু করছি সকালে এখান থেকে। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। তো যেহেতু আজকে শুক্রবার, তো আমি একটু মানে কি বলবো, একটু দেরি করে উঠি আর কি, যেহেতু পরীক্ষা শেষ প্লাস হলো শুক্রবার যেহেতু। তো ঘুম থেকে উঠে মুখ চোখ ধুলাম, তারপর নাস্তা টাস্তা করলাম। নাস্তা শেষ করে এসে আপনাদের সাথে কথা বলছি, ইন্ট্রো দিচ্ছি। তো আমাদের ঘরে এখন আছে আমার বোন। তো আমার বোনকে একটু দেখাও আর কি, তুমি এদিকে আসো।
হ্যালো গাইস,
তো এই যে আমার বোন, আমার বোন আজ সকালে এসেছে আমার ঘরে। তো আমার বোন সকালে এসে আমাকে ডাকলো, ডেকে তুললো যে ভাইয়া উঠো উঠো। তো এমনিতে আমার প্ল্যান করা ছিল যে আজকে আমি ব্লগ করবো, তো ওকে এখন জানালাম। তো ও এসে বসে আছে। ওর ও কিন্তু এসে এখন থেকে গেম খেলছে। হ্যাঁ, ওকে ভিডিওতে আনলাম, ও গেম খেলছে। তো যাই হোক, তুমি গেম খেলছো কেন এখন বলো?
এমনি খেলছি।
এমনি খেলছো কেন? তোমার ভিডিও করা হচ্ছে না? বলো, তুমি আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
তো আমার বোনের এতটুকুই কথা। নর্মালি কিন্তু আমার বোন বাসায় অনেক কথা বলে। আমার বোনেরও কিন্তু ব্লগিং এক্সপিরিয়েন্স অনেক ভালো। আমার বোন অনেক ভালো কথা বলতে পারে, কিন্তু ক্যামেরার সামনে ধরলে বা আমি যেটা ভিডিওটা ছাড়বো এই কথা শুনলে আমার বোনের হলো মানে কথা আর বের হয় না। তো যাই হোক, এখন ওয়েদারটা অনেক সুন্দর, তো একটু যাই ছাদে গিয়ে দেখে আসি ওয়েদারটা কেমন। তো চলেন ছাদে যাওয়া যাক এবং আপনাদের সাথে ছাদটা একটু ঘুরিয়ে দেখা যাক। তো বন্ধুরা, এখন আমরা ছাদে চলে আসলাম। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর। একটু আগে আবার বৃষ্টি হচ্ছিল আর কি, মেঘ হয়ে যেয়ে, তো এখন আবার একটু রোদ রোদ উঠলো। তো ওয়েদারটা কতটা সুন্দর শুধুমাত্র আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদেরকে একটু দেখাই আর কি, ওয়েদারটা অনেক সুন্দর। তো যেটা আপনাদেরকে শুধু ক্যামেরাতে দেখালে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, এখন রোদ উঠেছে আর কি। তো এই যে দেখেন আমার বোনও এখানে দাঁড়িয়ে আছে।
হ্যালো গাইস, অনেক রোদ উঠেছে, অনেক গরম।
তো নর্মালি যখন আমি বাসায় থাকি আমার আম্মু করে দেয়, বা আমার আম্মু যখন কোথাও যাইতে পারে না সেই সময় আমার বোন করে দেয় আর কি ক্যামেরাম্যান। তো আমার বোন হচ্ছে বলতে গেলে বেস্ট ক্যামেরাম্যান। এতক্ষণ যে ক্যামেরা যে ধরেছিল সেটা হচ্ছে আমার বোন। তো যাই হোক, এখন আমরা মানে একটু নিচে যাবো আর কি, কারণ হলো জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে আর কি। তো নামাজ পড়ি। তো মানে এখন আমরা নিচে যাব, রেডি হব, রেডি হয়ে নামাজ পড়তে যাব। তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন নিচে যাওয়া যাক এবং রেডি হওয়া যাক। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি নামাজ পড়তে। তো আজকে নামাজ পড়তে একটু দেরি হয়ে গেল আর কি, মানে যেতে দেরি হয়ে যাচ্ছে আর কি, কারণ খুতবা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি নামাজ পড়তে আমার বাড়ির সামনে দিয়ে আর কি। জানি না কেমন লাগছে, আর পাঞ্জাবির এই বোতামটার জন্য একটু খারাপ লাগছে, কারণ এখানে আমি মাইক লাগিয়েছি, তো এখানে একটা বোতাম আছে কিন্তু আমি লাগাতে পারছি না। তো এখন আমি যেহেতু নামাজ পড়তে যাবো, তো নামাজ পড়তে যেয়ে তার ভিডিও করতে পারবো না, তাই না? তো এখন নামাজ পড়তে যাই, মসজিদের সামনে গিয়ে দেখা হবে আপনাদের সাথে, এবং মসজিদে ঢোকার পর একটা ব্রেক নিবো ছোট্ট, তারপরে নামাজ পড়ে যখন বের হবো মসজিদ থেকে আর কি, তখন আপনাদের সাথে দেখা হবে। ওকে, তো বন্ধুরা এখন আমরা এখানে আছি, মানে এখানে ব্রিজের এখানে, তো সামনেই হচ্ছে মসজিদ। তো এখন যেহেতু মসজিদের মধ্যে ঢুকবো, তো মাইকটাও খুলে রাখতে হবে এবং রিসিভারও খুলে রাখতে হবে। তো মসজিদে ঢুকে যাই, মাইক খুলবো, রিসিভার খুলবো, তারপরে একদম যখন নামাজ শেষ করে বের হবো তখন আপনাদের সাথে দেখা হবে। এখন একটু থামছি, ব্রেক নিচ্ছি একটা ছোট। বন্ধুরা এখন আমরা বাসার দিকে যাচ্ছি, নামাজ শেষ হলো ফাইনালি। তো এখন বাসায় যাবো, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। আর শুক্রবার আমি খুব একটা বের হই না, শুধুমাত্র ব্লগ করার জন্য আর কি বের হয়েছি আজকে। মানে নামাজ পড়তে তো বের হই, কিন্তু বলতে গেলে আমরা বাইরে বের হই না, মাঠটাতে যাই না আর কি। তো এখন বাসার দিকে যাবো, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নিবো। আর অর্ধেক এডিটিং করে রাখবো এখনই, কারণ এডিটিং যদি এখন না করে থাকি সন্ধ্যাতে যেহেতু আপলোড দিতে হবে, নাহলে তখন এডিটিং কমপ্লিট করতে পারবো না। এখন যাই খাওয়া দাওয়া করি, তারপরে একটু রেস্ট নিবো। তো সে সবই দেখাবো আজকে, যেহেতু ডেলি ব্লগ করছি। তো চলেন যাওয়া যাক বাসার দিকে। তো বন্ধুরা এখন আমি নামাজ পড়ে চলে এসেছি, তো খাওয়া দাওয়া শেষ। এখন আমি একটু এডিটিং করতে বসেছি, যেহেতু এটা সন্ধ্যাতে আবার আপলোড আপলোড দিতে হবে। তো আপনাদের সাথে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে যেহেতু যে ব্লগটা দেখলেন আর কি, সেই ব্লগটা কিন্তু আমি বাসায় বসে থেকে এবং আমি মসজিদে নামাজ পড়তে গেলাম সেটার উপর সেটার উপরেই আমি ব্লগটা তৈরি করেছি। তো এটাকে বলতে গেলে ডেলি ব্লগ বলে না, তাও আর কি করলাম। তো আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু ঘর কোনো মানে আমি যা করি ঘরের মধ্যেই, আমার এই যে বেডটা দেখছেন, এই বেডে আমি ঘুমাই, খাওয়া দাওয়া করি, পড়াশোনা করি, এডিটিং করি, আর বলতে গেলে এখানে আমার সময়টা বেশিরভাগ সময় কাটে। আর আমার যদি বাইরের জগৎ বলতেই হয় তাহলে সেটা হচ্ছে মসজিদে নামাজ পড়তে যাওয়া, কোরআন পড়া, স্কুলে যাওয়া আর প্রাইভেটে যাওয়া আর কি। তো এইটুকুনাই আমার বাইরের জগৎ। আমি সাধারণত বাইরে খুব একটা বের হই না, প্লাস আমার আম্মু আমাকে খুব একটা ছাড়ে না, যার জন্য আর কি। তো এরপর থেকে যদি ডেলি ব্লগ আসে আপনারা ঠিক এভাবে দেখতে পাবেন। আর যদি আমি কখনো বাইরে যাই, বলতে গেলে ফ্যামিলির সাথে, আব্বু আম্মুর সাথে যদি কখনো বাইরে বের হই, তখন তো সেই ব্লগটা আপনারা পাবেনই। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি এই ব্লগের কোনো এরকম ব্লগের যদি কোনো ইমপ্রুভ করা লাগে, কোনো জিনিস কোন জিনিস আমাকে ইমপ্রুভ করা লাগবে সেটা যদি আপনার মনে হয় যে সত্যি এই জিনিসটা ইমপ্রুভ করা দরকার আমার, সেটা একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি অবশ্যই সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।